নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই কালী পুজো উপলক্ষে আপনাদের সুস্থ থাকা, ভালো থাকা, আর এই ধনতেরাসের দিন উপায়টি করলে কত ভালো থাকতে পারবেন একটু জেনে নিন। কি করবেন, একটু সামান্য উপায় করলে কিন্তু সারা বছর যে আপনি কল্পনা করতে পারবেন না আপনি কত ভালো থাকতে পারবেন। অঢাল সম্পত্তি ভরে উঠবে। ধনতেরাসের দিন উপায়টি করুন, ধনতেরাসের দিন করুন, অঢাল সম্পত্তি ভরে উঠবে। আপনি কি যে উন্নতি করতে পারবেন আপনি কল্পনা করতে পারবেন না। কি করবেন আমি উপায়টি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার আগে বলবো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই সেখান থেকে কিন্তু আপনি আপনার ভাগ্যের রাস্তা কিন্তু খুলে যাবে এই ধনতেরাসের দিন কুবেরজি এই উপায়টি করে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আচ্ছা, এবার উপায়টি আমি বলে দিচ্ছি কি করবেন। একটি কুবেরজির ফটো নেবেন বা একটি মূর্তি নেবেন, মানে চিত্র বা মূর্তি নেবেন, পাওয়া যায় বাজারে, বা আপনি অনলাইনেও কুবেরজির চিত্র পেয়ে যাবেন। আপনি ওটাকে প্রিন্ট আউট করে রেভুলেশন করে নেবেন, তাহলেও হবে। আপনি যদি মূর্তি কিনতে পারেন তাহলে মূর্তিও কিনে নিতে পারেন। দুটোর মধ্যে যে কোনো একটা করবেন, অসুবিধা নেই। কী করবেন, আপনি এরকম একটি কুবেরজির মূর্তি আপনি আপনার ব্যবসার জায়গার উত্তর দিকে রাখতে পারেন, আপনি আপনার ঘরে ঠাকুরের আসনের উত্তর দিকেও কিন্তু আপনি রাখতে পারেন। দু জায়গায় আপনি রাখতে পারবেন। যারা ব্যবসার জায়গায় রাখবেন বা যারা ঘরে রাখবেন তারা ঘরে করবেন, যারা ব্যবসার জায়গায় রাখবেন তারা ব্যবসার জায়গায় করবেন। অঢাল অঢাল উন্নতি করতে পারবেন, আপনি ধারণা করতে পারেন না কী হবে। বাড়ির উত্তর দিকে ব্যবসার জায়গা রাখলেন। আচ্ছা, এটি একটি রাখার পর আপনি 108 বার একটি মন্ত্র বলবেন, ঠিক আছে? 108 বার একটি মন্ত্র বলবেন। মন্ত্রটা আমি অবশ্যই বলে দিচ্ছি। এটা কবে, কীবারে, কখন করবেন? আচ্ছা, এটা করবেন 18ই অক্টোবর সন্ধ্যে 7টা থেকে 8টা 46-এর মধ্যে করবেন। আমি আবারও টাইমটা বলে দিচ্ছি, 18ই অক্টোবর সন্ধ্যে 7টা থেকে 8টা 46 মিনিটের মধ্যে এই উপায়টি করবেন, ঠিক আছে? ধনতেরাসের দিন করবেন, সেদিন কিন্তু শনিবার পড়বে, দেখে নেবেন আপনারা। 18ই অক্টোবর শনিবার পড়বে, সন্ধ্যে 7টার থেকে রাত্রি 8টা 46-এর মধ্যে করবেন। কি করবেন, ঠিক উত্তর দিকে আপনি কি করবেন, একটু লাড্ডু দেবেন। লাড্ডু দিয়ে একটি আপনি কুবেরজিকে একটি মালা পরাবেন, একটু ধূপধুনো প্রদীপ ধরাবেন, একটা ঘিয়ের প্রদীপ ধরাবেন, ধূপধুনো দিয়ে একটু লাড্ডু দিয়ে ভোগে দিয়ে আপনি এই দিন না কুবেরজি আর আপনার অষ্টলক্ষ্মী কিন্তু আপনাকে ভীষণ আপনার ওপর সহায় হবে, আপনার ওপর কৃপা করবে। এই দিন যে কুবেরজিকে এবং অষ্টলক্ষ্মীকে যে আরাধনা করতে পারে তার কিন্তু সারা বছরও কিন্তু অর্থের অভাব হয় না। আমি আপনাদের ফটোটা দেখিয়ে দিতাম, এখানে আনিনি অবশ্য, আছে। আচ্ছা, কুবেরজির আপনারা পেয়ে যাবেন, বাজারেও পেয়ে যাবেন। আপনারা কি করবেন, ওইটি করে 108 বার একটি মন্ত্র বলবেন কুবেরজির সামনেই, ঠিক আছে? 108 বার একটি মন্ত্র বলবেন, শনিবার দিন করবেন, 18ই অক্টোবর করবেন, সন্ধ্যে 7টা থেকে 8টা 46-এর মধ্যে। মন্ত্রটি আমি বলে দিচ্ছি কি মন্ত্র। মন্ত্র হচ্ছে ওং হিং সিং ক্রিং সিং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয়ে পুরয়ে নম। আবারও বলে দিচ্ছি মন্ত্রটা, ওং ইং সিং কিং সিং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয়ে পুরয়ে নম। এই মন্ত্রটা আপনারা প্রত্যেকে 108 বার বলবেন, 108 বার আঙ্গুল গুনে বলবেন, কর গুনে বলতে পারেন। একটি মালা যদি 108টা থাকে তাহলে আপনারা সেটা গুনেও বলতে পারেন। করে দেখুন আপনি কত উন্নতি করতে পারবেন এই ধনতেরাসের দিন। কুবেরজির এই অষ্টলক্ষ্মী আপনি যে চিন্তা করতে পারবেন না, আপনার কত অর্থ জায়গাটা কিন্তু আপনার পরিপূর্ণ হয়ে যাবে, অর্থর অভাব কিন্তু আপনার থাকবে না। এই ধনতেরাসের দিন অবশ্যই করুন, ঠিক আছে? প্রত্যেকে করুন, ভালো থাকুন। ঠিক এই টাইমটা মেনে আপনারা 108 বার এই মন্ত্রটা জপ করুন, দেখুন সারা বছর আপনি ভালো থাকতে পারবেন, ঠিক আছে? ব্যবসার জায়গা করতে পারবেন, আপনি আপনার ঘরে ঠাকুরের আসনেও করতে পারবেন। উত্তর দিকে রেখে দক্ষিণ দিকে মুখ করে রাখবেন, ঠিক আছে? উত্তর দিকে বসাবেন, দক্ষিণ দিকে মুখ করে রাখবেন কুবেরজিকে, ঠিক আছে? নমস্কার।